Bangladeshi ক্রীড়াবিদদের অভিবাসন নিষিদ্ধ করেছে মালয়েশিয়া। দেশটির ইমিগ্রেশন বিভাগ আর বাংলাদেশ থেকে ক্রীড়াবিদদের ক্রীড়া ইভেন্টের জন্য প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া ওই দেশে প্রবেশের অনুমতি দেবে না। রোববার ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে বলেছেন, একটি সিন্ডিকেট ক্রীড়া ইভেন্টে যোগদানের অজুহাতে বাংলাদেশি নাগরিকদের দেশে আনার চেষ্টা করছে, শুধুমাত্র বিদেশিদের মালয়েশিয়ায় কাজ খোঁজার জন্য। পরিচালক জানান, গত অক্টোবর এক সিন্ডিকেট আঠারো জন ক্রীড়াবিদকে নিয়ে এসেছিল। সেখান থেকে একুশ থেকে তেত্রিশ বছর বয়সী পুরুষদের আটক করা হয়। এছাড়াও একটি ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য পাসপোর্ট এবং একটি আমন্ত্রণপত্র জব্দ করা হয়েছিল সেই অভিযানে। পরবর্তীতে ইমিগ্রেশন সিন্ডিকেটের অংশ বলে সন্দেহ করা আরও তিন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত প্রত্যেকের বিরুদ্ধে দু হাজার থেকে পাঁচ হাজার রিঙ্গিত জরিমানা করা হয়েছে। এই গ্রেফতারের মাত্র দুই দিন পর কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বিশ জন বাংলাদেশিকে আনার সিন্ডিকেটের আরেকটি প্রচেষ্টা বন্ধ করে দেওয়া হয়। এরপর বিদেশিদের মালয়েশিয়ায় না আনার নোটিশ জারি করা হয়। একই সাথে তাদের দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়। দু হাজার তেইশ সালের পনেরো জানুয়ারি তেইশ জন বাংলাদেশি নাগরিক একই পদ্ধতি ব্যবহার করে মালয়েশিয়ায় প্রবেশ করেছিলেন। ধারণা করা হয় একটি ক্রীড়া ইভেন্টে অংশগ্রহণের জন্যই তারা দেশটিতে প্রবেশ করেছিলেন। তবে এই তেইশ জন পরে জনশক্তি পুনর্নির্মাণ কর্মসূচিতে নিবন্ধন করেছিলেন বলে তদন্তে জানা যায়। পরবর্তীতে তাদের আবেদনপত্র বাতিল করা হয়েছে। জাকারিয়া বলেন, এ ধরনের প্রচেষ্টা রোধে ইমিগ্রেশন বাংলাদেশ থেকে ক্রীড়াবিদদের জন্য স্ক্রিনিং কঠোর করা হবে, যার মধ্যে ইভেন্টগুলির জন্য সহায়ক নথিপত্র পরীক্ষা করাও অন্তর্ভুক্ত থাকবে। তিনি আরও বলেন, ইমিগ্রেশন মালয়েশিয়ায় ক্রীড়া ইভেন্টে বাংলাদেশিদের প্রবেশাধিকার পরীক্ষা করার জন্য অন্যান্য সংস্থাগুলিকে নিয়োগ করবে। এনফোর্সমেন্ট বিভাগ সিন্ডিকেটের অবশিষ্টাংশগুলিকে খুঁজে বের করার জন্য গোয়েন্দা তথ্য সংগ্রহ করেছে। ইতোমধ্যে যারা একই পদ্ধতি ব্যবহার করে মালয়েশিয়ায় প্রবেশ করেছিল সেসব বাংলাদেশিদের খুঁজে বের করার প্রক্রিয়া চলছে। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।